নমস্কার, Money Making Mileage এর যাত্রা আজকে আবার আমরা শুরু করছি 12ই জানুয়ারি নিফটির অ্যানালিসিস দিয়ে। এটা আমাদের কাছে একটা বিশাল বড় প্রশ্ন যে আগামী সপ্তাহে নিফটিতে আবার আমরা ফ্রি ফল এক্সপিরিয়েন্স করব, নাকি নিফটি এই লেভেলে নিজেকে হোল্ড করবে আর সেখান থেকে একটা রাইজ করবে। চলুন একসাথে তাহলে এর উত্তর খোঁজা যাক। মার্কেট লাস্ট উইকে মোটামুটি নিউজ ড্রিভেন ছিল, আর নিফটির এই ফলের পিছনে একা ট্রাম্প সাহেবই যথেষ্ট দায়ী ছিল। এই এক সপ্তাহেও এই একই ঘটনার পুনরাবৃত্তি হতে পারে, কিন্তু সমস্যাটা হচ্ছে যে কোনো নিউজই আমরা তৎক্ষণাৎ পাই না। তাই আমার আপনার মতো রিটেলারদের শেষ ভরসা কিন্তু ওই প্রাইস অ্যাকশন আর ডেটা। যাই হোক, নিফটিতে আমরা লাস্ট উইকে প্রায় 3%-এর একটা ফল দেখতে পেয়েছি বা কারেকশন দেখতে পেয়েছি। এখন নিফটি একটা ক্রুশিয়াল সাপোর্ট লেভেলে রয়েছে। হয়তো আগামী দিন এই লেভেলে নিফটি কিছুটা কনসলিডেট করতে পারে, ফলে নিফটিতে একটা টাইম ভ্যালু কারেকশন হবে, বা এখান থেকে রাইজও করে যেতে পারে, আবার এখান থেকেও ফার্দার কারেকশন কন্টিনিউ হতে পারে। আমরা আগামীকালে ট্রেড প্ল্যানিং এর জন্য অবশ্যই 30 মিনিট থেকে 1 ঘন্টা এই টাইম ফ্রেমে ক্যান্ডেল স্টিক প্যাটার্নকে একটু বেশি কনসিডার করব। বাই চান্স যদি কোনো ক্রমে নিফটি গ্যাপ আপ ওপেন বা ফ্ল্যাট ওপেন হওয়ার পরেও 25,750 এই লেভেলটাকে পজিটিভলি ব্রেক করে, আর তারপরে যদি আমরা ক্যান্ডেলস্টিকে ভ্যালিডেশন পাই, ভ্যালিডেশন মানে কোনো এনগালফিং বা কোনো হ্যামার ক্যান্ডেলে হাই ক্রস করে ক্লোজ দেওয়া, এই ধরনের কোনো কনফার্মেশন আমরা পাই, তো তখন আমরা একটা বাই ইনিশিয়েট করতে পারি। আমাদের তখন টার্গেট বেরিয়ে আসতে পারে 25,840 থেকে 880 লেভেলটা। আর আমার এই বুলিশ আউটলুককে সাপোর্ট করছে একটা ইন্টারন্যাশনাল নিউজ, সেটা হচ্ছে ইউএসএ সুপ্রিম কোর্ট ট্রাম্পের টেরিফের উপর ডিসিশনকে একটু রিসিডিউল করেছে, মানে নেক্সট হিয়ারিং হবে 14ই জানুয়ারি। আর আমরা সবাই জানি যে 12 তারিখে আমেরিকার ডেলিগেটসরা ইন্ডিয়াতে আসছে টেরিফের জটটা খোলার জন্য আলোচনায় বসতে। এই হিয়ারিং ডিলে হওয়া বা এই ডেলিগেটসরা আসা, এই দুটো আমাদের মার্কেটকে একটা বুস্ট দিতে পারে। তার মানে আমরা সোমবার বা মঙ্গলবার নিফটিতে হয়তো একটা বুলিশ ক্যান্ডেল এক্সপিরিয়েন্স করলেও করতে পারি। আবার কোনো ক্রমে নিফটি যদি ফ্রাইডে ডে লো বা 25,620 এই লেভেলটাকে নেগেটিভলি ব্রেক করে, তো আমাদের কিন্তু তখন আরামসে টার্গেট বেরিয়ে আসতে পারে 25,550 এবং 25,450-এর লেভেল দুটো। আবার আমরা যদি পার্টিসিপেন্ট ওয়াইজ ওপেন ইন্টারেস্টের ডেটা দেখি, আমরা দেখব কল লং কল শর্টে থেকে কম হয়ে রয়েছে, আবার পুট লং পুট শর্টে থেকে কিন্তু বেশি হয়ে রয়েছে। তার মানে এটা ধরে নিতে পারি নিফটি ওপরের দিকে উঠতে গেলে মাল্টিপল রেজিস্ট্যান্স ফেস করতে পারে, আর নিচের দিকে মানে স্লাইড করতে গেলে কিন্তু সাপোর্ট যথেষ্ট উইকার হয়ে রয়েছে। যাই হোক, আবার আমরা চার্টে ফেরত আসছি।
আমাদের উইকলি রেঞ্জ আমরা ধরে নিতেই পারি নিফটিতে 26,300 থেকে 25,200, কিন্তু RSI, time value correction, chart pattern, Elliott wave সবই কিন্তু বলছে যে মার্কেট এখন একটা কারেকশন মোডে আছে। তাহলে আমাদের শুধু ইন্ডেক্স না, ইন্ডেক্স, স্টক যে কোনো জায়গাতেই আমাদের রণনীতি হবে সেল অন রাইজ। আমরা এই সপ্তাহ শুধু সোমবার না, এই সপ্তাহে যে কোনো দিনই যদি মার্কেট একটু একটু রিভার্সাল মোডে থাকে তো আমরা অবশ্যই সেল অন রাইজের সুবিধাটা নিতে পারি। এবার আবার স্টকে ফেরত আসছি। স্টকের ক্ষেত্রে পজিটিভ স্টকে আমরা বার করেছি, একটা হচ্ছে এমটাটেক। এমটাটেক আমরা 2650 থেকে 2612 এই লেভেলের মধ্যে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। আমাদের টার্গেট হবে 2780 আর স্টপ লস একটু ডিপ 2550। জিআর ইনফ্রাটাও আমাদের বেশ পজিটিভ লাগছে। 977-এর টার্গেটের জন্য আমরা 962.50 থেকে 960 এই লেভেলের মধ্যে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব, আর আমাদের স্টপ লসটা এখানে আমরা অবশ্যই মেনটেন করব 952। আজকের জন্য এটুকুই, thank you. দেখা যাক আমাদের আগামীকাল কেমন কাটে।